গাছের পাতা এরকম পুড়ে দাগ পড়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, দাগ পড়ে যাচ্ছে। এর জন্য আপনার গাছটি পুরোপুরি মরেও যেতে পারে। অতিরিক্ত পানি দেওয়ার ফলেও আপনার গাছের গোড়া যদি জলাবদ্ধতা সৃষ্টি হয়, আপনি সুন্দর ড্রেনেজ ব্যবস্থা রাখছেন না, তখন আপনার গাছের গোড়ায় শিকড়টি পচে ইনফেকশন সৃষ্টি হতে পারে, যার ফলে গাছটি মরে যেতে পারে। তাই যেহেতু সামনেই বর্ষার সিজন, এই বর্ষার সিজনে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে গাছের গোড়ায় জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে বা গাছের গোড়ার মাটিটি কাদাময় হয়ে থাকতে পারে, ভিজে থাকতে পারে, যার ফলে গাছের শিকড়টি পচন সৃষ্টি হতে পারে। যে কোনো ফল গাছে এই সমস্যা সৃষ্টি হতে পারে। ছাদ বাগান কিংবা ফল বাগান যে কোনো জায়গায় এই সমস্যাটি সৃষ্টি হতে পারে। অতিরিক্ত পানি দেওয়ার ফলে গাছের গোড়ায় যখন মাটিটা কাদাময় হয়ে থাকে, তখন সূর্যের আলো পড়ার ফলে সেই মাটিতে একটি তাপ সৃষ্টি হয়, সেই তাপের ফলে শিকড়টি পচনটা শুরু হয়। এ থেকে প্রতিকার কি? এ থেকে আপনি আপনার গাছটিকে প্রতিকার করতে পারবেন। আমাদের এই যে আম গাছটির পাতাটি দেখতে পাচ্ছেন যে পুড়ে গিয়েছে, আপনার গাছেও হয়তো এরকম পোড়া সম্ভাবনা সৃষ্টি হবে। প্রথমত গাছের পাতাগুলো হলুদ হয়ে যাবে, হলুদ হয়ে যাওয়ার পরেই এরকম আস্তে আস্তে সৃষ্টি হবে। তো এ থেকে আপনার প্রতিকারের একটি ব্যবস্থা আছে। আপনারা কিভাবে প্রতিকার করবেন? প্রথমতই আমাদের গাছের গোড়ায় নজর দিতে হবে। গাছের গোড়ার মাটি যেন কোনো মতে ভিজে একদম কাদাময় হয়ে না থাকে। সেটি ছাদ বাগান হোক বা ফল বাগান হোক, পানিটি যেন নিষ্কাশন হয়ে ভালোভাবে বেরিয়ে যেতে পারে। তো আমাদের পানি নিষ্কাশন ব্যবস্থাটি করতে হবে এবং গাছে পটাশ সার নিয়মিত ব্যবহার করতে হবে। পটাশের অভাবে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার ফলে এই রোগটি সৃষ্টি হতে পারে। তো আমাদের পটাশ সার ব্যবহার করতে হবে। কিছু মাটি সরিয়ে নিতে হবে, কাদাময় কিছু মাটি সরিয়ে নিয়ে যখন দেখা যাবে যে দুই একটি শিকড় দেখা যাচ্ছে, তখন ডলোমাইট চুন বা বাজারে কিনতে পাওয়া যায় পাথরের চুন, এই চুনের 100 গ্রামের সাথে 100 গ্রাম তুতে সংমিশ্রণ করবেন। একদম মিহি গুঁড়ার মতো করে সংমিশ্রণ করে 10 লিটার পানির সাথে মিশিয়ে আপনারা গাছের গোড়ায় দিয়ে দিবেন। গাছের গোড়ায় যখন দিয়ে দিবেন তখন কিন্তু আপনার ড্রেনেজ ব্যবস্থাটি ভালো থাকতে হবে। যখন চুন এবং তুতের এই মিশ্রণটি গাছের শিকড়ে পাবে তখন ইনফেকশনটা আস্তে আস্তে চলে যাওয়ার চেষ্টা করবে। এছাড়াও এই সময় গাছে পুরো ভিজিয়ে ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন গ্রুপের ছত্রাকনাশকটি স্প্রে করতে হবে? প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি মিশিয়ে আপনাকে স্প্রে করতে হবে এবং গাছের গোড়া থেকে শুরু করে পুরো গাছটিতে আপনার স্প্রে করে দিতে হবে। এছাড়াও আপনি আরও একটি উপাদান ব্যবহার করবেন, যেটি হচ্ছে পটাশিয়াম সালফেট। পটাশিয়াম সালফেট পুরো গাছ ভিজিয়ে স্প্রে করেন, তাহলে এই রোগ থেকে গাছটিকে রক্ষা করা সম্ভব। যেমন আমি এই গাছে পটাশিয়াম সালফেট এবং প্রোপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করার ফলে আমার গাছটি মরে যাওয়ার প্রায় উপক্রম হয়েছিল।
তো আমি যখন প্রপিকোনাজল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 1 মিলি মিশিয়ে তার সাথে পটাশিয়াম সালফেট 3 থেকে 4 গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে যখন এই গাছটিতে পুরোপুরি স্প্রে করেছি এবং গোড়াতে আমি সেই চুন এবং তুতে 10 লিটার পানিতে, আমি আবারও বলছি 10 লিটার পানিতে 100 গ্রাম চুন 100 গ্রাম তুতে এটি আমি ভালো করে মিশিয়ে গাছের গোড়ায় ঢেলেছি এবং গাছের গোড়া থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করেছি। তখন আমার গাছটি আস্তে আস্তে টিকে গেছে। আপনারা দেখেন এই গাছটিতে অনেকগুলো ফল ধরেছিল, শেষ পর্যন্ত আমি এই ট্রিটমেন্টের ফলে একটি ফল ধরিয়ে রাখার ব্যবস্থা করতে পেরেছি। আল্লাহর রহমতে আমার গাছে একটি ফল টিকে গেছে। তো আপনারা চাইলে এই গাছটিকে মৃত্যুর হাত থেকে রক্ষা করতে পারেন।